আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা যারা দেখছেন, দেখেন benefit বুঝে না এমন মানুষ পৃথিবীতে খুব কম হতে পারে, যদি সে শিশু হয় কিংবা পাগল হয়। আমি মূলত benefit বলতে যে শব্দগুলি লিখেছি দেখেন সবগুলি শব্দতে Bene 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 Bene. মজার ব্যাপার হলো বেনি থাকলে বুঝবেন উপকার অর্থ দেয়। কীভাবে উপকার অর্থ দেয়? ও আপনি বুঝছেন, আপনার benefit নিয়ে কথা বলছি। আপনি ভিডিওগুলো দেখেন, অত্যন্ত benefit হবে, অনেক বেশি benefit হবে আপনার। এই জন্যই বলছি benefit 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 benefit. আপনি একটা পারেন, তার মানে এখন এখন একাধিক শব্দ পারবেন। benefit, হ্যাঁ এই benefit এবার বুঝে গেছেন, এই benefit মানে হলো উপকার। তাহলে benevolent, benefactor, beneficence, benediction. এবার আসি benevolent মানে কি? Bene মানে উপকার, এই উপকারটা কেমন উপকার? পরার্থপর। এখন এই পরার্থপর এই শব্দটাকে যদি ব্যাখ্যা করতে বলেন, আবার ব্যাখ্যা করা লাগবে পরের অর্থে পরার্থপর, এরকম বেনিফ্যাক্টর একইভাবে উপ উপকারী বা উপকার করে এমন ব্যক্তি, আর ঠিক তেমনি আবার এই বেনিফ্যাক্টর এই শব্দটার আবার স্ত্রীবাচক শব্দ আছে, এভাবে লেখা যায় বেনিফ্যাক্ট্রেস। আচ্ছা, তার মানে বেনিফ্যাক্টর কিংবা বেনিফ্যাক্ট্রেস অর্থ হলো হিতকারী, তার মানে বেনিফিসিয়েন্স, তার মানে বেনিফিসিয়েন্স মানে দানশীল। benediction, Bene পাইলে উপকার। এখন কথা হলো ডিকশনারির যে ডিক্ট, মজার ব্যাপার হলো এই ডিক্ট নিয়ে একটা পুরো একটা সেগমেন্ট করবো, যে এখানে শুধু ডিক্ট নিয়ে কথা বলবো, যেমন ডিকটেশন, ডিকশনারি, ডিকশনারি, benediction. এই ডিক্ট থাকলে মূলত কথা অর্থ দেয়। এখন যে কথার মাধ্যমে উপকার করে, হ্যাঁ এটা হতে পারে মোনাজাতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, তার মানে benediction মানে এই জাতীয় কিছু অর্থ দেয়। অভিধানে এক শব্দে একটা জিনিস ব্যাখ্যা করতে পারে, আপনি বুঝে নিয়েছেন। ডিক্ট পাইলে কথা, ডিক্ট পাইলে শব্দ অর্থ দেয়, বেনি বেনি পাইলে উপহার, উপ উপকার অর্থ দেয়। হ্যাঁ, ডিরেক্টলি অভিধানে যে কথাটা লিখেছে এটা হলো আশীর্বাদ। এবার আসি benediction, beneficence, benefactor, benefactress, factress, benevolent, benefit, benefit. এই অত কতগুলো শব্দ বললাম, এছাড়া কোনো শব্দ আছে কিনা এটা একটা প্রশ্ন, উত্তর হলো আছে। শব্দ আছে বি নাইন, অর্থ হলো ক্ষমা কর। বি নাইন অর্থ হলো ক্ষমা কর। এই দেখেন বি নাইন মানে কি? ক্ষমা কর। তার মানে এই শব্দটাও মূলত বেনি থেকে এসেছে। শেষ।